আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসি ছোট্ট সোনামণিদের জন্য বাইরের কোয়ালিটি উলেন সোয়েটার। আসুন ফার্স্টে যে প্রোডাক্টটি খুলবো, দারুণ একটি কালার, অসাধারণ ডিজাইন। আসুন প্রোডাক্টটি কাছ থেকে একটু দেখে নেই। দেখেন সুন্দর করে একেবারে সুতা অ্যাডজাস্ট করে ডিজাইন করা আছে, যেগুলো নষ্ট হবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, চায়না ফেব্রিক, একেবারে চায়না। আর এটার ডিজাইন দেখেন গলাতে সুন্দর মাফলার ডিজাইন এবং বুকেও পাচ্ছেন অসাধারণ ডিজাইন, একেবারে সুতা দিয়ে ডিজাইন করা। আর এটা স্টিচ কোয়ালিটি অনেক ভালো। হাতাতে পাচ্ছেন সুন্দর রিপা, যেটা বাবুরা পরলে ফিটিং হয়ে থাকবে। আর এই এইটা পাচ্ছেন, এই প্রোডাক্টটির প্রাইস বলে দেবো অনলি আটশো নব্বই টাকা। আর এই সুন্দর সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা দেখলেন ফ্রন্ট পার্ট, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন একেবারে সুন্দর, একেবারে এক কালার। আর নিচের পার্টে পাচ্ছেন ব্যাক পার্টে সুন্দর করে রিপার দেওয়া, যেটা ফিটিংস এর জন্য সুন্দর। আর কাপড়গুলো অনেক ফ্লেক্সিবল, আরামদায়ক। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটাও চায়না প্রোডাক্ট, শুধু কালারটা ভিন্ন, একেবারে সফট নরম। এটা ফ্রন্ট পার্টের ডিজাইন কিন্তু সুন্দর, অসাধারণ ডিজাইন। আসুন একটু কাছ থেকে দেখাই। এটা ডিজাইন একটু ভিন্ন টাইপের, গলাতে পাচ্ছেন বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া এবং বুক সহ, যেগুলো একেবারে পুঁথিগুলো সুন্দর করে লাগানো হচ্ছে, বল পুঁথি বলা হয়। আর এটা স্টিচ কোয়ালিটি বেশ দারুণ। নিচে পাচ্ছেন সুন্দর রিপার, আর ভিতরের ফিনিশিংটা আপনাদের দেখাই দেবো, একেবারে নিখুঁত ফিনিশিং, একেবারে বাইরের কোয়ালিটি সুন্দর করে ফিনিশিং দেওয়া, দক্ষ কারিগর দ্বারাই তৈরি, আর গুণে মানে অনেক ভালো। এই প্রোডাক্টটির প্রাইস অনলি আটশো নব্বই টাকা। এটা ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন সুন্দর, একেবারে প্লেন এক কালার। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। Next product colour wow, juice colour, সব গায়ে দারুণ লাগবে, ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর। আর এটা পাচ্ছেন আপনারা এক থেকে তিন বছর বাবুদের জন্য। আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখাই। এটা ডিজাইন একটু আলাদা টাইপের, ভিন্ন টাইপের। দেখেন গলা সুন্দর করে একেবারে উলেন সুতা দিয়ে ডিজাইন করা আছে, আর স্টিচ কোয়ালিটি অনেক ভালো, পরানোর জন্য খুব ফ্লেক্সিবল। আর বুকে পাচ্ছেন সুন্দর লাভ ডিজাইন, যেটা একেবারে অসাধারণ ডিজাইন। আর সঙ্গে পাচ্ছেন সুন্দর দুইটি পকেট, এটা আরো সুন্দর। ওয়াও, স্টিচ কোয়ালিটি বেশ সুন্দর, আর ভিতরে সেলাই ফিনিশিং তো দারুণ, একেবারে নিখুঁত। আর এই ড্রেসটির প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি নয়শো নব্বই টাকা। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখে নেন, ব্যাক পার্টটাও সুন্দর, দারুণ ব্যাক পার্ট। নেক্সট আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করব। নেক্সট এই প্রোডাক্টটি দেখুন, একেবারে স্ট্যান্ডার্ড কালার, অসাধারণ সুন্দর। একটু কাছ থেকে দেখে নেই এটা। এটা ডিজাইন আরেকটু ব্যতিক্রম, ভিন্ন ডিজাইন, এটা মাফলার ডিজাইন বলা হয়। দেখেন গলাতে সুন্দর করে উলের সুতা দিয়ে দুইটা সুতা অ্যাডজাস্ট করে ডিজাইন করা আছে। বুকে পাচ্ছেন সুন্দর একটি লাভ ডিজাইন। হাতা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন টাইপের, এবার ইউনিক ডিজাইন, আর অনেক ফ্লেক্সিবল, পরানোর জন্য খুব আরামদায়ক, সুন্দর করে ডিজাইন করা। আর ভিতরে সেলাই ফিনিশিং কোয়ালিটি দারুণ, নিখুঁত সেলাই, দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি। আর এটার প্রাইস কিন্তু অনলি নব্বই নয়শো নব্বই টাকা। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টের ডিজাইন দেখুন সুন্দর, এটা একটু কাছ থেকে দেখাই। দেখেন ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে গলাতে ডিজাইন করে দেওয়া আছে, যেটা একেবারেই ব্যতিক্রম, ভিন্ন টাইপের ডিজাইন, এর আগে কখনো দেখেননি। আমাদের শোরুমে শুধু পাবেন ইউনিক একেবারে আনকমন ড্রেসগুলো। তাই আপনারা দেরি না করে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট এই প্রোডাক্টটি, খুব সুন্দর এবং আকর্ষণীয় কালার। আসলে একটু কাছ থেকে দেখাই, এটা ডিজাইন আরেক টাইপ এবং ব্যতিক্রম, অনেক সফট। গলাতে দেখেন সুন্দর করে ফুল দিয়ে ডিজাইন করা, শুধু গলায় না হাতাতেও ডিজাইন, যেটা গলার সাথে ম্যাচিং ডিজাইন পাবেন, হাতা, গলা এবং বুকে সুন্দর করে ক্যাট ডিজাইন, বিড়াল ছবি আঁকানো আছে, অস্থির। ছোট বাবুদের এগুলো পছন্দের এবং ইউনিক দারুণ ড্রেস। আর নিচে পাচ্ছেন অনেক ফ্লেক্সিবল। আর এটা ভিতরে ফিনিশিংটা একটু দেখে নিব বন্ধু, ভিতরে ফিনিশিং কিন্তু দারুণ, একেবারে নিখুঁত ফিনিশিং। আর এটার প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি নয়শো নব্বই টাকা। এটা ফর্ম পার্ট দেখলেন, এবার চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা একটু কাছ থেকে দেখাই, দেখেন ব্যাক পার্টের সেলাই ফিনিশিং দারুণ, অস্থির, একেবারে নিখুঁত। ব্যাক পার্ট একটু কাছ থেকে দেখেন, এই যে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন সুন্দর ডিজাইন, সেলাই ফিনিশিং দারুণ এবং ফ্লেক্সিবল। একেবারে নিচ পার্টে পাচ্ছেন রিপার। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, যেটা সবার পছন্দের কালার, পিঙ্ক কালার, দারুণ কালার, ছোট সোনামণিদের পরালে দারুণ এবং সুন্দর লাগে। এটা আমাদের আজকে লাস্ট প্রোডাক্ট, একটু কাছ থেকে দেখাবো, দেখেন এটাও কিন্তু সুন্দর, পিঙ্কের উপর সাদা, সাদা দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। গলাতে সুন্দর পিঙ্ক সাদা অ্যাডজাস্ট ম্যাচিং কাজ এবং গলার স্টিচ কোয়ালিটি দারুণ, খুব সুন্দর। আর সুন্দর করে দেখেন সেলাই ফিনিশিং অস্থির, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। হাতাতে পাচ্ছেন সুন্দর করে ডিজাইন, যেটা সাদা পিঙ্ক দিয়ে ডিজাইন করা। আর হাতের রিপারটা দারুণ, অনেক ফ্লেক্সিবল। বুকে পাচ্ছেন সুন্দর ডিজাইন এবং একেবারে শেষ পাটে পাচ্ছেন রিপার দেওয়া, যেগুলো ফ্লেক্সিবল করে আরামদায়ক। এবার ভিতরের পার্টটা আপনাদের দেখাবো, ভিতরের পার্ট কিন্তু সুন্দর ফিনিশিং, একেবারে দারুণ, উন্নত মানের মিশিং এবং দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি। এই প্রোডাক্টটি কিন্তু একেবারে বাইরের কোয়ালিটি। আর এটা সাইজ আপনাদের আবারও বলে দিব, এক থেকে তিন বছর বয়সের বাবুরা এটা পরতে পারবে। অবশ্যই এই সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর। ব্যাক পার্টটা একটু কাছ থেকে দেখাই, দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক ফ্লেক্সিবল, পরানোর জন্য খুব ভালো, ইজি হয়। আর সেলাই ফিনিশিং দারুণ, নিখুঁত সেলাই, একেবারে সুন্দর। ডিজাইনটাও এখানে কিন্তু অস্থির ডিজাইন। একেবারে শেষ পার্টে দেখুন রিপার সহ অনেক ফ্লেক্সিবল স্টিচ, স্টিচ কোয়ালিটি দারুণ। আচ্ছা বন্ধু, এই ড্রেস কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।